আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাস শুরু হচ্ছে নয় পয়েন্ট দুইয়ের মান নির্ণয় সম্পর্কিত বিষয় নিয়ে। আট, নয়, দশ, এগারো একই নিয়মের অঙ্ক। আমি এখানে দুটি অঙ্ক করে দিই, নয় নম্বর আর দশ নম্বর। এই দুটি অঙ্ক করে দিলেই বুঝতে পারবে যে অঙ্কগুলো কিভাবে করা লাগবে।
নয় টেন পঁয়তাল্লিশ degree sine square sixty degree tan thirty degree tan sixty degree মান।
এখানে টেন নাইন টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান। এখানে চারটা ত্রিকোণমিতিক অনুপাত আছে, প্রতিটা গুণ অবস্থায় আছে, তাহলে এদের মানগুলো বের করার পর গুণ অবস্থায় রাখবো। সাইন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, আর এই স্কোয়ার আছে, এই স্কোয়ার আকারে রাখলাম। টেন থার্টি ডিগ্রি মান হলো one by root three, tan sixty degree মান হলো রুট থ্রি। এই রুট থ্রি রুট থ্রি কাটা, ওয়ান গুণন রুট থ্রির উপর স্কোয়ার মানে কি হবে, শুধু থ্রি, কারণ রুট আর স্কোয়ার আউট হয়ে যাবে। দুইয়ের উপর স্কোয়ার মানে ফোর, ওয়ানের সাথে যাকে গুণ করবে ওটাই হবে, তার মানে three by four. Same age.
এগারো cos forty five degree cot square sixty degree cosec square thirty degree. হুম অনুরূপভাবে এই মানটিও বের করা সম্ভব হবে।
দশ নম্বর, one minus cos square sixty degree by one plus cos square sixty degree plus sec square sixty degree মান কত?
One cos sixty ডিগ্রিটাকে আমরা এইভাবেও লিখতে পারি, one plus cos sixty degree তারপরে square plus sec sixty degree তার উপরে স্কোয়ার। এই স্কোয়ারগুলোকে আমরা এইভাবে এইভাবে বের করে নিতে পারি। One minus cos sixty degree মান হলো হাফ, তারপরে square plus cos sixty degree মান হাফ, তারপর স্কোয়ার, হাফ মানে one by two. Sec sixty degree মান কত হবে? সেক সিক্সটি ডিগ্রি হবে কসের উল্টা, তার মানে টু তার উপরে স্কোয়ার। তাহলে ওয়ান মাইনাস উপরে ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, টু এর উপরে স্কোয়ার মানে four, one plus one by four plus four. এটা লসাগু করব চার, চারকে এই লসাগু দ্বারা এটা গুণ করা লাগবে, চারকে চার, যেহেতু শুধু একটি অংশে আছে, শুধু লব দ্বারা প্রকাশ করা হচ্ছে, তাই ডাইরেক্ট গুণ করে দিই। চার দ্বারা চারকে ভাগ এক, এক দিয়ে উপরটা গুণ করে চার একে চার, চার, তাহলে চার একে চার, এখানে শুধু প্লাস পরিবর্তন। তাহলে উপরে তিন বা চার চার কাটা, তাহলে হবে কত? তিন বাই পাঁচ যোগ চার, তাহলে হবে কত? পাঁচ তিন বিশ, তেইশ বাই পাঁচ আনসার।
একই নিয়মে আট নম্বর অঙ্কটা করতে পারবে তোমরা। দশের অনুরূপ এই আট নম্বর অঙ্কটা করবে। চোদ্দ নম্বর অঙ্ক, প্রমাণ করো এটি। তাহলে লেফট সাইড বাম পক্ষ cos sixty degree cos thirty degree plus sin sixty degree sin thirty degree. Cos sixty degree মান হাফ, cos thirty degree মান হলো root three by two, sin sixty root three by two, sin sixty degree মান হলো হাফ। তাহলে এইটা একটা এই অংশটুকুর জন্য ওয়ান রুট থ্রি গুণ করলে রুট থ্রি, টু টু গুণ করে হবে ফোর, এখানেও হবে রুট থ্রি বাই দুই দুগুণা চার। এবার লসাগু কত হইবে? হর দুটি একই, তাই লসাগু হলো চার। এখন হর আর লসাগু যদি একই হয় তাহলে উপরে যা আছে তাই বসাই দিতে হয়। তাহলে রুট থ্রি রুট থ্রি কয়টি? দুইটি রুট থ্রি বাই ফোর, কাটা দিলে কত হবে? টু, দুই দুগুণা চার, তাহলে রুট থ্রি বাই টু। এটা পাইলাম বাম পক্ষের মান। এবার ডান পক্ষ দেখি, R S cos thirty degree, cos thirty degree মান হলো root three by two. Right side মানে ডান পক্ষ, অতএব left side is equal to right side, proved.
সেম এজ, একই রকমের, cos square তিরিশ degree sine square thirty degree is equal to cos sixty degree. এটি প্রমাণ করতে হবে। এটা হলো বারো নম্বর অঙ্ক। চোদ্দ নম্বর অঙ্কও একই, যে cos sixty degree cos thirty degree plus sine sixty degree sine thirty degree is equal to cos thirty degree. একই নিয়মের অঙ্ক, এই দুটো করে নেবে। ষোলো সতেরো একই নিয়মের অঙ্ক, একটি করে দিচ্ছি। ষোলো দেওয়া আছে এ is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রমাণ করো যে sin two A is equal to two tan A by one plus tan square A. এটি প্রমাণ করা লাগবে, প্রমাণ করতে হবে যদি এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। তাহলে বাম পক্ষ এভাবেও লিখতে পারি, লেফট সাইডেও লিখতে পারি। Sine two A, sine two এর মান পঁয়তাল্লিশ, তাহলে sine ninety degree, sine ninety degree মান ওয়ান। এবার ডান পক্ষ দেখি কি আছে, two tan A by one plus tan square A, two tan forty five degree one plus tan forty five degree তারপরে স্কোয়ার, টু টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হলো ওয়ান, ওয়ান প্লাস টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তার উপরে স্কোয়ার।
দুই অক্ষে দুই, এখানে ওয়ানের উপর স্কোয়ার ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলেও টু, কাটাকাটি করিয়া হবে ওয়ান। তার মানে ডান পক্ষ বাম পক্ষ উভয়ের মান একই, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সেম এজ। সতেরো নম্বর, tan two A is equal to two tan two tan A by one minus tan square A, যখন এর মান হলো তিরিশ ডিগ্রি। এর মান তিরিশ ডিগ্রি হলে two tan two A is equal to two tan A by one minus tan square A, এটি প্রমাণ করতে হবে। দেখাও যে cos three A is equal to four cos cube minus three cos A, যদি ক এর মান হয় তিরিশ ডিগ্রি, তাহলে সমাধান মানে সলিউশন গিভেন that দেওয়া আছে A is equal to thirty degree, তাহলে লেফট সাইড হবে cos three A, left side হলো cos three এ, তাহলে cos three into এর মান হলো কত thirty degree. Cos thirty degree মানে থার্টি ডিগ্রি তিন গুণ ninety degree, cos ninety degree মান কত, cos ninety ডিগ্রির মান হলো zero. Right side four cos cube A minus three cos A, four cos A cube minus three cos A, four. এর মান যেহেতু তিরিশ ডিগ্রি, তাহলে cos তিরিশ degree power cube minus three cos তিরিশ ডিগ্রি।
কস তিরিশ ডিগ্রি মান হলো root three by two, O sorry তারপর হলো cube minus three root three by two, four root three তারপর কিউব, তাহলে কী হবে থ্রি রুট থ্রি, আর টু এর পর কিউব মানে এইট, থ্রি রুট থ্রি গুণ করে এই থ্রি দ্বারা এটার সাথে গুণ করলে রুট থ্রি রুট থ্রি হবে, নিচে হবে টু, চার দুগুণা আট, এটা কাটা,
তাহলে থ্রি রুট থ্রি নিচে থাকলো two minus three root three by two. দুটি মান যেহেতু একই, একটা যোগে একটা বিয়োগে, তাহলে এদের বিয়োগফল হবে শূন্য। তাহলে left side is equal to right side proved. এই হলো বাইশের সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।